আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো।
সকালে আসো তুমি অফিসে?
আমার বাসায় হঠাৎ করে জামাই মেয়ে আসলো। তোমরা ভাবছো জামাই মেয়েটা আবার কে? আমার ভাসুরের জামাই মেয়ে, তাই তাদের নাস্তা দেওয়ার ব্যবস্থা করছি।
এটা কেমন কথা, জানাই দেবো না মানে?
ভাসুরের জামাই মেয়ে তো আমারও না জামাই মেয়ে।
মানে আজ
দেখো এই নাস্তাগুলো সব আমার ভাসুরের জামাই নিয়ে আসছে।
মোবাইল দিয়েছে আমাকে কোনদিন দেখাইনি।
এখানে বসে গল্প করছে, আমি নাস্তা খেতে দিয়েছি।
ঢাকায় কবে যাবেন?
তুমি কি মোবাইল সব সাবস্ক্রাইব করছো?
অনেক দিন পরে আসলো। আসলে ওরা চাকরির ক্ষেত্রে ঢাকাতে থাকে,
কথা বলতেছে না।
ওইটা
হ্যাঁ, আমার তো করে আছে।
ওইভাবে আসা হয় না, সময় পায় না।
কবে করলে তুমি?
সন্ধ্যে যে বলছে আমাকে।
তাই হঠাৎ করে চাচাতো ভাইয়ের
করেছ তুমি?
হ্যাঁ, আমি দেখছি তো।
গায়ে হলুদে আসছে, তারপরে আমাদের বাসায় আসলো ঘুরতে।
দেই ইউটিউব বাই করে দেই আমার মোবাইলটা তো দেই সাবস্ক্রাইব করছে না করে করছে না না করে করছে দেখি দেওয়া প্রমাণ হয়ে দেই মোবাইলটা দাও।
এটা হচ্ছে আমার ভাসুরের জামাই মেয়ে ঝুরিক, ঝুরিকের জামাই,
আমারটা তো সুমুগ্ধই করে রাখছে, সুমুগ্ধের মোবাইলে যে আমার ইমেল অ্যাড করা।
ও
পাশে জয়িতা আছে,
নেট নাই তো।
আমি নেট দিচ্ছি
আপনাদের ভাইও আছে।
আসছে ওই যে উৎসব ভাইয়ার আজকে হলুদ ছিল, আমি দেখছি।
বেশি কিছু দিতে পারি নাই, জামাই মেয়ে যে নাস্তা নিয়ে আসছে সেই নাস্তাই দিয়েছি।
যার যার পরিস্থিতি আসলে শেষে বিভিন্ন সমস্যা, বিভিন্ন জটিলতা, তারপরে 2 দিন ছুটি পেলে মনে হয় কি বাড়ির দিকে যাব।
পাশে আপনার ভাইয়া বসে আছে, গল্প করছে।
নারীর টান তো।
সেগুলো এখন তো তোর পাবনা যাওয়া লাগে, ওরকম বাড়ি চলে আসছে।
আচ্ছা আসবো। আর ঢাকায় কবে আসবেন আবার? হ্যাঁ, গেলে দেখা করার দরকার নাই, বাসা আমি এখনো চেঞ্জ করি নাই, সরাসরি বাসায় যাই। হ্যাঁ হ্যাঁ
সেই প্রথম আসলো বেড়াতে।
না, প্রথম না।
হ্যাঁ প্রথম আসছে। হ্যাঁ
না
জামাই
জামাই আসে এর আগে,
জামাই আসে নাই তো? না, এই প্রথম।
না
নাস্তা দিয়েছি, খেতে চাচ্ছে না।
না দেখছি তো এবারে ওইবারে বিয়ে করছো না, এবারে
বড় ভাই আসলে এর আগে।
বড় আসলে এখানে
আসছিলাম ওই বাড়ি আসছিলাম।
গায়ে হলুদের অনুষ্ঠান ছিল, সেখানে খাওয়া দাওয়া হয়েছে।
আসে না, এখানে আসে না।
জামাইটা প্রথম আমাদের বাসায় আসলো।
নাও আপু নেন,
নাও
মৌ তো দেখে নাই, এটা ছাড়িয়ে দিলে মৌ দেখবে। মিমের স্বামীকেও দেখে নাই, ভিডিও করে ছাড়িয়ে দিছি তখন দেখছে।
ভিডিও অলরেডি ছাড়া হয়ে গেছে
আজকে
এটা
আজকেরটা।
না, আজকে ঢালি নাই,
ও ওই যে হ্যাঁ, আপনার ওই বোনের জামাই আমিও দেখছি,
মিমের কথা বলতেছি।
এখানে কাকুর সঙ্গে গল্প করছে।
ভিডিওতেই দেখছি। এডিট করে যে
ওরা
মাস্টার তো আছে।
মাস্টার
অর্ণব কোন ক্লাস এবার?
তোমরা দেখতে পাচ্ছ সবাই গল্প করছে এখানে।
কোন স্কুলে?
হ্যাঁ, আর ভালো।
আর আরএম একাডেমি আগে ভালো ছিল, এখন মনে হয় আর ভালো পরিবেশ নাই।
আর আমাকে না, যখন স্কুলে ছিল প্রথম তখন স্কুলটা খুব
আমরা করে দিই, পরবর্তী অত চিন্তা করে আমি 500 টাকা ফেরত দেবো। যাই বলবে আমি সদস্য থাকবো না, তোমার টাকাও ব্যাক দিবে, টোটালি বিনামূল্যে।
নতুন করে অ্যাড দাও যাতে ভিডিও দেখে আসে সবাই।
আর যে মেরিল বাইপাসে মুনসুয়ালি কলেজ
এটা নিয়ে তো ব্লগ দেখি নাই।
করে নাই তো,
এটা নিয়ে করি নাই তো এখনো।
করা হয়।
ওই যে মা শিশু হাসপাতাল, ওর মধ্যে যে নতুন পাঁচতলা হয়েছে ওটা নিয়ে নেওয়া হয়েছে।
কলেজ
মানে এখান থেকে 3 মাসের ভিতরে সেলা হয়ে গেছে।
এখান থেকে ওখানে চলে যাবে।
এটা হচ্ছে আপনাদের ভাই সজীব বিশ্বাস। সজীব বিশ্বাসের ভাইয়ের মেয়ে জামাইটা জুরি জয়িতা, পাশে আছে জামাই।
টাইলসের গোডাউন ব্যাংকের কোম্পানির মতো ইয়েতে কাজ করা
আমিও রাখি।
সিঙ্গেমোড় না, ওই সাইড পাঠাই দেবে। 100% ধরো সেবা পাওয়া তো খুব টাফ এখন।
না সেটাই, হসপিটালে পরিচিত থাকা
আর যেখানে আমি আছি এখানে নিশ্চিত থাকবে 100% সেবা, এর বাইরে কোনো কথাই নেই, সেবাটা 100%।
ভালো, হ্যাঁ, খুব দায়িত্ব সব।
জামাই মেয়েকে এর আগেও আমার ভিডিওতে তোমরা দেখেছো, তোমরা সবাই চেনো।
আর মানুষ বুঝে, আত্মীয় বুঝে যতটুকু ছাড়।
সমস্যা নেই, পরে আমি তো জানতামই না, আজকে শুনলাম।
এক চীনা আসছে, চীন দেশে থেকে আসছে।
ধরো স্যার বলতে আমার পরিবারের জন্য যেটা হবে, জামাই বা তোমার শ্বশুর বাড়ির পরিবারের জন্য ওটা হবে। ওর বাইরে যত যত মানে দূরত্ব আত্মীয় হবে সেটা হিসাব বুঝে আর কি, কিন্তু সেবাটা 100%। তাও দরিদ্র মানুষের অসুখ বিসুখ না হয়, কিন্তু এমন একটা অবস্থা প্রতিটা খাবারের ভিতরেই তো অসুখ, অসুখ না হয় উপায় নেই,
তাই। হুম,
এখন মানুষের তো অসুখ বিসুখ
হবেই।
খাবারের ভেজাল,
কেন? আসলে তো আমি আসলাম।
ঠিক আছে,
চলো যাই, উঠি, আবার আসবো না, পরে আবার আসবো না, রাত হয়ে গেছে তো।
যাই না।
ওরাও তো জার্নি করে আসছে।
হ্যাঁ,
আমরা আবার কালকে রাতে চলে যাবে, কালকে নাইটেই তো ব্যাক করবে।
হুম, আর ও তো কিছু খায়নি হাফিজ ওখানে চলে।
ওই পোলাও খায় না বলে, ওই বিরিয়ানি বলে খায় না।
আর ওর শাশুড়ি রান্না করছে।
ও
এখানে কারো ডাকি না, আমরা থাকি না, আমার শাশুড়ি তো একা একা সব।
হ্যাঁ, না ঠিকই তো।
ব্যাগে রাখতে করে।
এই কারণে ঢাকায় যাতেই বলি ঢাকায় যাওয়ার কথা।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ তাই তো।
বাড়িতে আসলে লোকজন নাই,
না হ্যাঁ, আর তোমরাই তো থাকো না।
ওরা থাকে না, মা একা থাকে।
হ্যাঁ, যে যাবে তারও ভালো লাগবে না, আবার যেখানে যাবে তারাও তো আসে নাই।
ঠিক আছে, হ্যাঁ উঠি,
উঠতেছ,
হ্যাঁ উঠি তাহলে আঙ্কেল, ঢাকা আসলে
মাথা ব্যথাচ্ছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো
অবশ্যই বাসায় আসবেন।
আপু
থাকো। এরপর আসা কিন্তু আসবে,
হ্যাঁ ইনশাল্লাহ আসবেন।
আচ্ছা, সময় তো পাই না।
তারপর যে বলেই নিয়ে আসা লাগবে এমন কোনো কথা নাই, না বলে আসলে পরে বেশি খুশি হবো।
আবার আসবে কিন্তু।
বলা তো আসলে ওরকমই, আমি
এখন আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে,
আমি তো আসি,
ঠিক আছে কাকু,
আসি খুব কম
ঠিক
চলে যাবে।
সময়।
আছে, আল্লাহ হাফেজ।
ব্লগার
আপু আসি,
ব্লগার বলে
আবার
আবার এসো
ব্লগার কাম করতেছে।
কালকে বউ দেখতে যাই না,
জুরিখ।
বলে এসে একটু উঠাই দিন,
থাকার গেলাম, টাটা গাইস।
Tata tata guys.
সকাল সকালই যাবো।
যাবো না।
জুরিখ আসলেই আসো আমাকে নিয়ে।
ঠিক আছে, আচ্ছা আমি তো আসি, আসলেই আসি।
আজকে তো উপস্থিত পর আসলে।
হ্যাঁ।
আচ্ছা কাকিমা আসি তাহলে।
আল্লাহ হাফেজ।